যাদের বাবা এই দুনিয়াতে নাই, যাদের মা এই দুনিয়াতে নাই, তাদের মতো গরিব আর কে আছে? তাদের মতো অসহায় আর কে আছে? যে ফজরের ঘুম থেকে উঠে বাবার চেহারাটা দেখতে পায় না, যে সকালবেলা ঘুম থেকে উঠে সুবহে সাদিকের পরে মায়ের চেহারাটা দেখতে পায় না, তার মতো দুর্ভাগা আর কে আছে? গোটা দুনিয়ার মালিক সে হলেও তার কাছে কি বা আছে? মার বাপ যার কাছে নাই, প্রতিদিন একবার যারা দেখবে, হাদিস আমার নবীর অথেন্টিক, আমার সামনে হাদিস আছে, দেখার সাথে সাথে দুজন বেঁচে থাকলে দুইজনকে দেখার জন্য দুটা জান্নাতের গেট খুলে যাবে, দুইটা গেট জান্নাতের খুলে যাবে। আর যদি একজন বেঁচে থাকে একটা জান্নাতের গেট খুলে যাবে। আর যে প্রতিদিন বাবা মাকে অসন্তুষ্ট করে ঘর থেকে বের হয়, সকালবেলা যখন বের হচ্ছে মা তার উপর অসন্তুষ্ট, সকালবেলা যখন বের হচ্ছে বাবা তার উপর অসন্তুষ্ট, জাহান্নামের দুইটা দরজা তার জন্য খুলে যাবে। যদি একজন থাকে একটা দরজা খুলে যাবে। তুমি আজকে তোমার ওয়াইফকে নিয়ে আজিমুশান ফ্ল্যাট বাড়িতে ঘুমাও, তুমি তোমার ওয়াইফকে নিয়ে এসি কামরায় ঘুমাচ্ছ, তোমার ওয়াইফকে শীতকালে গরম পানির মেশিন লাগিয়ে দিয়েছ, তোমার মা পুকুর পাড়ে বসে বসে তোমার জন্য কাঁদে, তোমার মা পাকঘরে রান্না করতে করতে কাঁদে। তুমি হয়তো বলতে পারো মাকে নিতে পারছি না, মাকে নিতে না পারলে তুমিও যেও না। প্রয়োজনে যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যাকে দিয়ে বোঝালে, যেইভাবে বোঝালে, কাঁধের উপরে করে হলেও মাকে নিয়ে যাও, মাকে নিয়ে যাও। মনে রেখো, পৃথিবীতে এমন পাওয়ারফুল কোনো শক্তি আর নাই। আল্লাহর পরে, নবীর পরে তিনটা শক্তি আছে এই পৃথিবীতে, যারা নসিবে না থাকলেও আল্লাহর কাছ থেকে বরাদ্দ নিয়ে আসতে পারে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নসিবে না থাকলেও উম্মুল কিতাব থেকে নিয়ে আসতে পারে। তিনটা শক্তি বড় মারাত্মক কঠিন পাওয়ারফুল শক্তি। একটা হলো বাবা আর মা। তারা যদি হাঁটতেও না পারে, চলতেও না পারে, বিছানায় শুয়ে শুয়ে প্রস্রাব পায়খানা যদি বিছানায় করেও দেয়, তারপরেও প্রতিটা ইশারায় ইশারায় সন্তানের 10 বছর 10 বছর হায়াত আল্লাহ থেকে বাজেট বাড়িয়ে ফেলতে পারে। এই ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছেন। আমার নবীজির এক সাহাবা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, মাওয়াইজে নাইমিয়ার মধ্যে এই হাদিস এসেছে, হযরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমীর লেখা রহমতুল্লাহ আলাইহি, ইয়া রাসূলুল্লাহ, আমি মান্নত করেছি, আমার এই মান্নত পূরণ হলে আমি জান্নাতের উপরের চৌকট দরজার আর নিচের চৌকট, এই দুই চৌকটে আমি চুমু খাবো। ওগো নবী, আমার মান্নত তো পূরণ হয়ে গেছে, এখন আমি জান্নাত কোথায় পাবো, চৌকট কোথায় পাবো, দরজা কোথায় পাবো, চুমু কোথায় খাবো? আমার নবী বলছেন, তোর বাবা কি বেঁচে আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, বেঁচে নাই। তোর মা কি বেঁচে আছে? বলে, বেঁচে নাই। যদি বাবা বেঁচে থাকতো, বাবার কপাল হলো জান্নাতের দরজার উপরের চৌকট, আর মায়ের কদম হলো জান্নাতের দরজার নিচের চৌকট। ইয়া রাসূলুল্লাহ, একজন তো বেঁচে নাই, আমি এখন কোথায় যাব? আমার নবী বলছেন, যাও বাবার কবরে যাও, মায়ের কবরে যাও। বাবার কবরে গিয়ে কপালের দিকে একটা চুমু দিয়ে দাও, মায়ের কবরে গিয়ে কদমের দিকে একটা চুমু দিয়ে দাও, তোমার জন্য জান্নাতের চৌকটে চুমু দেওয়া হয়ে যাবে, তুমি জান্নাতের চৌকটে চুমু দেওয়া হয়ে যাবে। আজকে সন্তান বাপ মাকে কবরে রেখে মাসকে মাস জিয়ারত করতে আসে না, মাসকে মাস জিয়ারত করতে আসে না। আমাদের আজকের প্রধান অতিথি, ওনারা কত নসিবওয়ালা, ওনারা কত ভাগ্যবান, বাবাও পেয়েছেন, অলিও পেয়েছেন। একটু সুবহানাল্লাহ জোরে বলেন না। বাবা তো বাবা, আবার অলি, আবার মুহাদ্দিস আজম, আবার মুফতি আজম, জমানার সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন পেয়েছেন। আজকে কোনো না কোনো কারণে ওনারা চাইলেও ছেড়ে চলে যেতে পারছেন না, ওনাদেরকে গোটা জিন্দেগি রয়ে যেতে হবে এখানে। প্রতিদিন বাপ মার জিয়ারত করার সুযোগ রয়েছে, প্রতিদিন বাবার জিয়ারত করার সুযোগ রয়েছে। অথচ আজকে আমরা অনেক সন্তান আছি, সেই যে নদীর পাড়ে বাবাকে রেখে চলে গিয়েছি, সেই যে জঙ্গলে বাবাকে রেখে চলে গিয়েছি, সেই যে রাস্তার ধারে বাবাকে রেখে কবরস্থানে চলে গিয়েছি বছরকে বছর, আর কোনোদিন আসি নাই। আপনার বাবা হলেও উনি আল্লাহর তো বান্দা, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ বলছেন, তুই যাবি কোথায়? তুই যেতে পারবি না। হাবিব আপনি বলে দেন, মানজারা কবর আবুয়াইহি ফি কুল্লি জুমাতিন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া কুতিবা বাররান। যে ব্যক্তি প্রতি শুক্রবারে এসে বাবার মা অথবা যে কোনো একজনের কবর জিয়ারত করবে, আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেবে, তাকে নিষ্পাপ লিখে দেবে, নিষ্পাপ লিখে দেবে। জোরে বলেন। আমার নবী আপনাকে যেতে দিচ্ছে না, আমার আল্লাহ আপনাকে বাপ মার কবর ছেড়ে যেতে দেবে না। কেন দেবে না জানেন? আপনার বাবা মা হলেও আল্লাহর তো বান্দা।
আল্লাহ বলছেন তোর স্বার্থ ফুরিয়ে গেছে, তাই তুই চলে যাচ্ছিস। তোর বাবার জমি লিখে দিয়ে শেষ হয়ে গেছে, তাই তুই আর আসতেছিস না। হাই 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 হাই। আজকে এই বাংলাদেশে এমন এমন দৃশ্য আমরা দেখছি, মা মানুষের বাড়িতে গিয়ে গিয়ে দুঃখে দুঃখে খাবারের অভাবে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে, আর সন্তান স্ত্রী নিয়ে সুখে শান্তিতে জীবন কাটায়। প্রতিদিন জাহান্নামের গেট খুলছে, প্রতিদিন জাহান্নামের গেট খুলছে। তুমি যদি কবর থেকে একটু ঘুরে আসতে পারতে, একবার যদি কবর থেকে 10টা মিনিটের জন্য ঘুরে আসতে পারতে, তুমি বুঝতে পারতে তোমার মা কত দামি, তোমার বাবা কত দামি। আজকে কিছু সন্তান টাকা কামায়, মায়ের হাতে দেয় না, বলে বাজার তো আমি করছি, টাকা তো আমি কামাচ্ছি, বাজার তো আমি করছি, ওষুধ আমি কিনছি, পান আমি কিনে দিচ্ছি, এরপরেও আবার টাকা কিসের? না রে ভাই, তুমি বোকা, তোমার মাথায় বুদ্ধি নাই, তুমি নির্বোধ। তুমি বেতন থেকে 500টা টাকা মার হাতে দাও, তোমার 5 কোটি টাকা ভবিষ্যতে ফিরে আসবে। মা তো খরচ করে না, বউ খরচ করে ফেলতে পারে। দেখবে মৃত্যুর পরে দেখা যায় আলমারির কোনায় টাকা জমা রয়ে গেছে, বিছানার কোনো বেডের কোনায় মায়া টাকা গুচ্ছ করে রেখে দিয়েছে, শাড়ির কোনো আঁচলের কোনায় মায়ের টাকা রয়ে গেছে। মা একটা টাকা খরচ করার সময় বারবার চিন্তা করে, হায়রে আমার ছেলের রক্তের টাকা, আমার ছেলে গোটা রাত কত কষ্ট করে অফিস করে। আজকে আপনাকে আমি একটা প্রশ্ন করি, রেডিসন ব্লু বলেন, এই বাংলাদেশের সবচেয়ে দামি রেস্টুরেন্ট শেরাটন হোটেল বলেন, আপনি ওই কক্স বাজারের Best Western Heritage, the Cox Today, যত দামি দামি হোটেল আছে, খোদার কসম করে বলেন, পৃথিবীর কোনো হোটেলের কোনো রেস্টুরেন্টে এত মজার খাবার রান্না হয় না, মায়ের হাতের রান্না যত মজা, ঠিক কিনা? আমার যুবক ভাই শুনুন, আমার নবীজি বলছেন আমরা কি কি করব। আমি জাস্ট একটি সিরিয়াল মেনটেন করে কয়েকটি কথা বলেই এখন চলে যাব। এখন আমাদের করণীয় কি এই মুহূর্তে? আজকের মাহফিল থেকে আমরা কি মেসেজ নিয়ে যাচ্ছি? আমার নবীজির একটি হাদিস, নবীজি সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে হাদিসটি বলেছেন, 10টি নসিহত করেছেন।
যার ভিতরে আমার নবীজি গোটা একটা সমুদ্র নিয়ে এসেছেন বদনার ভিতরে। আমার নবীজিকে যে স্পেশালিটি আল্লাহ দিয়েছেন তার মধ্যে একটা হলো জাওয়ামেউল কালিম। নবীজি অনেকগুলো কথাকে খুব সংক্ষেপে বলে দিতে পারতেন। যেই কথা আমরা এক ঘন্টায় বলবো, আমার নবী সেটা এক মিনিটে বলে দিতে পারতেন, আরো কম সময়ে বলতে পারতেন। এটা নবীজির স্পেশালিটি ছিল। তেমনি দামি দামি নসিহত আমার নবীজি করেছেন। তার মধ্যে একটি হাদিস আমাদের আজকে সভাপতি মহোদয় আমাকে ইঙ্গিত দিয়েছেন একটি বিষয়, ওইদিকে আমি যাওয়ার চেষ্টা করছি। নবীজি বলেছেন, লা তুশরিক বিল্লাহি শাইয়ান ইন কুতিলতা আও হুররিকতা। কখনো তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। যদি তোমাকে কেউ জবে করে দেয় অথবা আগুনে পুড়ে ফেলে, এর পরেও তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর। এ ব্যাপারে আমি আর ডিটেলসে বললাম না। দুই নম্বর যেটা ভেরি ইম্পর্টেন্ট, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। আজকের দিনে এমন এমন দৃশ্য আপনাদের দেখতে হয়, don't take otherwise, সন্তান প্রতি মাসে বিভিন্ন জায়গায় গরু মহিষ পাঠায়, বাবা মাকে ভাত দেয় না। কথা বলেন না, ঠিক কিনা বলেন না? এরকম লোক বর্তমান সমাজে আছে না নাই? মাসে মাসে উমরায় যায়, বাবা মাকে ভাত দেয় না। দামি দামি বিল্ডিং বানিয়ে থাকে, বাপ মা কোথায় খায়, কি করে, কোন জায়গায় আছে, খবর নেওয়ার টাইম তাদের নাই। অথচ কত কঠিন কথা, কত স্ট্রিক্ট কথা আমার নবী বলেছেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা, বাবা মার বিরুদ্ধে যাওয়া যাবে না। ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, বাবা মা যদি তোমাকে সম্পদ থেকে বঞ্চিত করে, ঘর থেকে বের করে দেয়, তোমার ছোট ভাইয়ের নামে সব লিখে দেয়, অথবা তুমি ছোট ভাই তোমার বড় ভাইকে সব দিয়ে দেয়, তারপরেও বাবা মায়ের বিরুদ্ধে মামলা করার জন্য পৃথিবীতে কোনো আদালত আজকে পর্যন্ত তৈরি হয়নি, ঠিক কিনা? এই আরো জোরে কথা বলেন, ঠিক কিনা বলেন? পাবেন না, আপনি পাবেন না, কোনো ব্যারিস্টার নাই, কোন বিচারক নাই পৃথিবীতে যে সন্তানের পক্ষ হয়ে বাবা মার বিচার করবে। যদি আপনার উপরে জুলুম হয়ে থাকে বিচার করবে কে? আর কারো বিচার করার অধিকার? বাস আপনাকে বলতে হবে, বাবা তুমি, আমিও তোমার, আমিও তোমার। ইভেন আপনার কেনা সম্পত্তি, আপনার কেনা, আপনার কি কেনা সম্পত্তি যদি বাবা বলে যে সেখানে এসে এগুলো আমার, আমাকে দিয়ে দে, ওনার ইচ্ছে মতো উনি বিক্রি করে দেয়, উনি কাউকে দিয়ে দেয়, আপনি পারবেন না কিছু বলতে। নবীজির কাছে এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে আমার ব্যবসার বিভিন্ন সামগ্রী নষ্ট করে ফেলে। নবীজি বলছেন, তুমি আমাকে বিচার দিতে কেন এসেছো? তুমিও তোমার বাবার, তোমার ব্যবসাও তোমার বাবার। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মনে রাখবেন, আপনি যদি শহীদের মর্যাদা বলেছি একটু আগে, বলেছি না, অনেক শান শহীদের, কিন্তু কেউ যদি পারফেক্টলি শহীদ হয় আল্লাহর রাস্তায়, বরাবর শহীদ, কিন্তু মা অসন্তুষ্ট, বাবা অসন্তুষ্ট তার উপর, সে আল্লাহর রাস্তায় গিয়েছে, ডিফেন্সিভ অবস্থায় ছিল, নিজের থেকে আগে মারে নাই, কোনো শিশুকে মারে নাই, কোনো বৃদ্ধকে মারে নাই, কোনো নারীকে আঘাত করে নাই, তাকে আঘাত করেছে, তার শরীরে একটা অঙ্গ কেটেছে, সে শহীদ হয়েছে, এরপরে সে শাহাদতের মর্যাদাও পেয়েছে, কিন্তু কিয়ামতের মাঠে গিয়ে তাকে নিয়ে বিশাল দ্বন্দ্ব হয়ে যাবে। দুই ফেরেশতা দুই দিকে টানবে, এক ফেরেশতা বলবে সে জান্নাতি, আরেক ফেরেশতা বলবে সে জাহান্নামী। জাহান্নামী কেন? বলবে সে মায়ের অবাধ্য। জান্নাতি কেন? সে শহীদ। শেষ পর্যন্ত কিতাবুল কাবায়েরের মধ্যে আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, ওই ব্যক্তির জন্য মাঝখানে একটা জায়গা রাখা হবে জান্নাত আর জাহান্নামের, যেটার নাম হলো আরাফ। ওখানে তাকে রাখা হবে শেষ ফয়সালা হওয়া পর্যন্ত। তার মানে বুঝতে পারেন, আপনি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যান, মা যদি অসন্তুষ্ট থাকে, আপনার এই শাহাদত কবুল হবে না, ঠিক কিনা? আমার আল্লাহর সবচেয়ে প্রিয় কাজ কি কি? সবচেয়ে প্রিয় আমল কি কি? সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহি তাআলা। ওগো দয়াল নবী, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কি কি? আমার নবী বলছেন, এক নম্বরে আসসালাতু লি ওয়াক্তিহা, জাস্ট টাইম, নো কমপ্লেইন, নামাজে দাঁড়িয়ে যাওয়া। দুই নম্বর বিররুল ওয়ালিদাইন, বাবা মার সাথে সৎ আচরণ করা। 3 নম্বর ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তার মানে বোঝা গেল আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়ে আরো আগে বাবা মার খেদমত করা। হযরতে ওয়াইসে কারনী বারবার নবীজির কাছে আসতে চেয়েছিলেন, নবীজি ওনাকে বলেছেন না, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি তোমার মায়ের খেদমত করো, আমি রাসূলুল্লাহ তোমাকে দেখা দেব। আরো জোরে বলেন না। খবরদার, ওরে বোকা, তুমি ভবন বানিয়ে দূরে গিয়ে বসে আছো মা বাবাকে ফেলে, তুমি বাড়ি বানিয়ে মা বাবাকে রেখে ওয়াইফকে নিয়ে তুমি সুন্দর সুন্দর ফ্ল্যাট বাসায় থাকতেছো। তুমি কি জানো না নবীজি কি বলেন নাই, মান আসবাহা মুতিয়ান, যে ব্যক্তি দিন শুরু করবে মা বাবার সন্তুষ্টির উপরে, যার সকালবেলা বাবার মায়ের চেহারা দেখে শুরু হবে। হাইরে বদ, হাইরে আজকে গরিব ফকির যারা, যাদের বাবা এই দুনিয়াতে নাই, যাদের মা এই দুনিয়াতে নাই, তাদের মতো গরিব আর কে আছে? তাদের মতো অসহায় আর কে আছে? যে ফজরের ঘুম থেকে উঠে বাবার চেহারাটা দেখতে পায় না, যে সকালবেলা ঘুম থেকে উঠে সুবহে সাদিকের পরে মায়ের চেহারাটা দেখতে পায় না, তার মতো দুর্ভাগা আর কে আছে? গোটা দুনিয়ার মালিক সে হলেও তার কাছে কি বা আছে? মার বাপ যার কাছে নাই। আমি আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদা করি, কোটি কোটি। আমি ফকির বাবা মাকে প্রতিদিন দেখতে পাই, এখনো আল্লাহ আমার বাবা মাকে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ আমার বাবা মার হায়াতে খিজরি নসিব করুক। আপনাদের যাদের বাবা মা জীবিত আছে, আল্লাহ তাদেরকে কোটি কোটি বরকত দান করুক হায়াতের মধ্যে। প্রতিদিন একবার যারা দেখবে, হাদিস আমার নবীর অথেন্টিক, আমার সামনে হাদিস আছে, দেখার সাথে সাথে দুজন বেঁচে থাকলে দুইজনকে দেখার জন্য দুটা জান্নাতের গেট খুলে যাবে, দুইটা গেট জান্নাতের খুলে যাবে। আর যদি একজন বেঁচে থাকে, একটা জান্নাতের গেট খুলে যাবে। আর যে প্রতিদিন বাবা মাকে অসন্তুষ্ট করে ঘর থেকে বের হয়, সকালবেলা যখন বের হচ্ছে মা তার উপর অসন্তুষ্ট, সকালবেলা যখন বের হচ্ছে বাবা তার উপর অসন্তুষ্ট, জাহান্নামের দুইটা দরজা তার জন্য খুলে যাবে। যদি একজন থাকে একটা দরজা খুলে যাবে। তুমি আজকে তোমার ওয়াইফকে নিয়ে আজিমুশান ফ্ল্যাট বাড়িতে ঘুমাও, তুমি তোমার ওয়াইফকে নিয়ে এসি কামরায় ঘুমাচ্ছ, তোমার ওয়াইফকে শীতকালে গরম পানির মেশিন লাগিয়ে দিয়েছ, তোমার মা পুকুর পাড়ে বসে বসে তোমার জন্য কাঁদে, তোমার মা পাকঘরে রান্না করতে করতে কাঁদে। তুমি হয়তো বলতে পারো মাকে নিতে পারছি না, মাকে নিতে না পারলে তুমিও যেও না। প্রয়োজনে যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যাকে দিয়ে বোঝালে, যেইভাবে বোঝালে, কাঁধের উপরে করে হলেও মাকে নিয়ে যাও।
মাকে নিয়ে যাও। মনে রেখো, পৃথিবীতে এমন পাওয়ারফুল কোনো শক্তি আর নাই। আল্লাহর পরে, নবীর পরে তিনটা শক্তি আছে এই পৃথিবীতে, যারা নসিবে না থাকলেও আল্লাহর কাছ থেকে বরাদ্দ নিয়ে আসতে পারে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নসিবে না থাকলেও উম্মুল কিতাব থেকে নিয়ে আসতে পারে। তিনটা শক্তি বড় মারাত্মক কঠিন পাওয়ারফুল শক্তি। একটা হলো বাবা আর মা। তারা যদি হাঁটতেও না পারে, চলতেও না পারে, বিছানায় শুয়ে শুয়ে প্রস্রাব পায়খানা যদি বিছানায় করেও দেয়, তারপরেও প্রতিটা ইশারায় ইশারায় সন্তানের 10 বছর 10 বছর হায়াত আল্লাহ থেকে বাজেট বাড়িয়ে ফেলতে পারে। এই ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছেন। আমার নবীজির এক সাহাবা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, মাওয়াইজে নাইমিয়ার মধ্যে এই হাদিস এসেছে, হযরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাইমির লেখা রহমতুল্লাহ আলাইহি, ইয়া রাসূলুল্লাহ, আমি মান্নত করেছি, আমার এই মান্নত পূরণ হলে আমি জান্নাতের উপরের চৌকট দরজার আর নিচের চৌকট, এই দুই চৌকটে আমি চুমু খাবো। ওগো নবী, আমার মান্নত তো পূরণ হয়ে গেছে, এখন আমি জান্নাত কোথায় পাবো, চৌকট কোথায় পাবো, দরজা কোথায় পাবো, চুমু কোথায় খাবো? আমার নবী বলছেন, তোর বাবা কি বেঁচে আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, বেঁচে নাই। তোর মা কি বেঁচে আছে? বলে, বেঁচে নাই। যদি বাবা বেঁচে থাকতো, বাবার কপাল হলো জান্নাতের দরজার উপরের চৌকট, আর মায়ের কদম হলো জান্নাতের দরজার নিচের চৌকট। ইয়া রাসূলুল্লাহ, একজনও তো বেঁচে নাই, আমি এখন কোথায় যাব? আমার নবী বলছেন, যাও বাবার কবরে যাও, মায়ের কবরে যাও। বাবার কবরে গিয়ে কপালের দিকে একটা চুমু দিয়ে দাও, মায়ের কবরে গিয়ে কদমের দিকে একটা চুমু দিয়ে দাও, তোমার জন্য জান্নাতের চৌকটে চুমু দেওয়া হয়ে যাবে, তুমি জান্নাতের চৌকটে চুমু দেওয়া হয়ে যাবে। আজকে সন্তান বাপ মাকে কবরে রেখে মাসকে মাস জিয়ারত করতে আসে না, মাসকে মাস জিয়ারত করতে আসে না। আমাদের আজকের প্রধান অতিথি, ওনারা কত নসিবওয়ালা, ওনারা কত ভাগ্যবান, বাবাও পেয়েছেন, অলিও পেয়েছেন। একটু সুবহানাল্লাহ জোরে বলেন না। বাবা তো বাবা, আবার অলি, আবার মুহাদ্দিস আজম, আবার মুফতি আজম, জমানার সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন পেয়েছেন। আজকে কোনো না কোনো কারণে ওনারা চাইলেও ছেড়ে চলে যেতে পারছেন না, ওনাদেরকে গোটা জিন্দেগি রয়ে যেতে হবে এখানে। প্রতিদিন বাপ মার জিয়ারত করার সুযোগ রয়েছে, প্রতিদিন বাবার জিয়ারত করার সুযোগ রয়েছে। অথচ আজকে আমরা অনেক সন্তান আছি, সেই যে নদীর পাড়ে বাবাকে রেখে চলে গিয়েছি, সেই যে জঙ্গলে বাবাকে রেখে চলে গিয়েছি, সেই যে রাস্তার ধারে বাবাকে রেখে কবরস্থানে চলে গিয়েছি বছরকে বছর, আর কোনোদিন আসি নাই।
আপনার বাবা হলেও উনি আল্লাহর তো বান্দা, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ বলছেন তুই যাবি কোথায়, তুই যেতে পারবি না। হাবিব আপনি বলে দেন, মানজারা কবর আবুয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া কুতিবা বাররান। যে ব্যক্তি প্রতি শুক্রবারে এসে বাবার মা অথবা যে কোনো একজনের কবর জিয়ারত করবে, আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেবে, তাকে নিষ্পাপ লিখে দেবে, নিষ্পাপ লিখে দেবে। জোরে বলেন। আমার নবী আপনাকে যেতে দিচ্ছে না, আমার আল্লাহ আপনাকে বাপ মার কবর ছেড়ে যেতে দেবে না। কেন দেবে না জানেন? আপনার বাবা মা হলেও আল্লাহর তো বান্দা। আল্লাহ বলছেন তোর স্বার্থ ফুরিয়ে গেছে, তাই তুই চলে যাচ্ছিস। তোর বাবার জমি লিখে দিয়ে শেষ হয়ে গেছে, তাই তুই আর আসতেছিস না। হাই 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 হাই, আজকে এই বাংলাদেশে এমন এমন দৃশ্য আমরা দেখছি, মা মানুষের বাড়িতে গিয়ে গিয়ে দুঃখে দুঃখে খাবারের অভাবে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে, আর সন্তান স্ত্রী নিয়ে সুখে শান্তিতে জীবন কাটায়। প্রতিদিন জাহান্নামের গেট খুলছে, প্রতিদিন জাহান্নামের গেট খুলছে। তুমি যদি কবর থেকে একটু ঘুরে আসতে পারতে, একবার যদি কবর থেকে 10টা মিনিটের জন্য ঘুরে আসতে পারতে, তুমি বুঝতে পারতে তোমার মা কত দামি, তোমার বাবা কত দামি। আজকে কিছু সন্তান টাকা কামায়, মায়ের হাতে দেয় না, বলে বাজার তো আমি করছি, টাকা তো আমি কামাচ্ছি, বাজার তো আমি করছি, ওষুধ আমি কিনছি, পান আমি কিনে দিচ্ছি, এরপরেও আবার টাকা কিসের? না রে ভাই, তুমি বোকা, তোমার মাথায় বুদ্ধি নাই, তুমি নির্বোধ। তুমি বেতন থেকে 500টা টাকা মার হাতে দাও, তোমার 5 কোটি টাকা ভবিষ্যতে ফিরে আসবে। মা তো খরচ করে না, বউ খরচ করে ফেলতে পারে। দেখবে মৃত্যুর পরে দেখা যায় আলমারির কোনায় টাকা জমা রয়ে গেছে, বিছানার কোনো বেডের কোনায় মা টাকা গুচ্ছ করে রেখে দিয়েছে, শাড়ির কোনো আঁচলের কোনায় মায়ের টাকা রয়ে গেছে। মা একটা টাকা খরচ করার সময় বারবার চিন্তা করে, হায়রে আমার ছেলের রক্তের টাকা, আমার ছেলে গোটা রাত কত কষ্ট করে অফিস করে। আজকে আপনাকে আমি একটা প্রশ্ন করি, রেডিসন ব্লু বলেন, এই বাংলাদেশের সবচেয়ে দামি রেস্টুরেন্ট শেরাটন হোটেল বলেন, আপনি ওই কক্স বাজারের Best Western Heritage, the Cox Today, যত দামি দামি হোটেল আছে, খোদার কসম করে বলেন, পৃথিবীর কোনো হোটেলের কোনো রেস্টুরেন্টে এত মজার খাবার রান্না হয় না, মায়ের হাতের রান্না যত মজা, ঠিক কিনা? এখানে তেল পিঁয়াজ মরিচ দিতে হয় না রে ভাই, একটু মা হাতটা লাগিয়ে দিয়ে লবণ।